মার্কিন যুক্তরাষ্ট্রের এক রহস্যময় স্থান এরিয়া 51, এমন জায়গা যার চারপাশে ঘোরে অসংখ্য রহস্য এবং ষড়যন্ত্র তত্ত্ব। এটি কি শুধুই একটি সামরিক ঘাঁটি, নাকি এখানে লুকিয়ে রাখা হয়েছে এলিয়েন ও তাদের প্রযুক্তি? আজকের ভিডিওতে আমরা জানবো এরিয়া 51 এর ইতিহাস, এর ভেতরে কি ঘটতে পারে এবং কেন এটি এত রহস্যময়। এরিয়া 51 হলো মার্কিন যুক্তরাষ্ট্রের নেভাদা মরুভূমিতে অবস্থিত একটি অত্যন্ত গোপন সামরিক ঘাঁটি। এটি 1955 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং মূলত নতুন যুদ্ধ বিমান ও উন্নত প্রযুক্তির পরীক্ষা চালানোর জন্য ব্যবহৃত হয়। এখানে বিশ্বের প্রথম স্টেলথ ফাইটার F-117 Nighthawk এবং U-2 spy প্লেনের পরীক্ষা চালানো হয়েছিল, কিন্তু সরকার বছরের পর বছর ধরে এই অস্তিত্বই স্বীকার করতে চায়নি। ষড়যন্ত্র তত্ত্বগুলো আসলে শুরু হয় 1947 সালে রসওয়েল ঘটনাকে কেন্দ্র করে। তখন বলা হয়েছিল একটি ufo ভেঙে পড়েছে এবং সেটির ধ্বংসাবশেষ গোপনে এরিয়া 51-এ নিয়ে যাওয়া হয়। অনেকে মনে করেন এখানে এলিয়েনদের দেহ এবং তাদের উন্নত প্রযুক্তি পরীক্ষা করা হয়। 1989 সালে বব লাজার নামের একজন ব্যক্তি দাবি করেন যে তিনি এরিয়া 51-এ কাজ করেছেন এবং সেখানে এলিয়েনের মহাকাশ যান নিয়ে গবেষণা করা হচ্ছিল। তবে বাস্তবে এরিয়া 51 শুধুই এলিয়েনের গবেষণার কেন্দ্র নয়, বরং মার্কিন সামরিক বাহিনীর জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে গোপনে অত্যাধুনিক প্রযুক্তির বিমান এবং অস্ত্র পরীক্ষা চালানো হয়। কিন্তু প্রশ্ন থেকেই যায়, কেন সাধারণ মানুষকে এরিয়া 51 এর আশেপাশে ঘেঁষতে দেওয়া হয় না? কেন এটি এত গোপন রাখা হয়? এখানকার নিরাপত্তা ব্যবস্থা এতটাই কঠোর যে কেউ যদি এর কাছে যাওয়ার চেষ্টা করে তাহলে তাদেরকে সতর্ক করা হয়, এমনকি গুলি চালানোরও অনুমতি দেওয়া হয়েছে। অনেকে দাবি করেন এখানে এমন কিছু গবেষণা চলছে যা সাধারণ মানুষ জানলে আতঙ্কিত হয়ে পড়বে। হয়তো এটি শুধুই সামরিক গবেষণা অথবা সত্যি এখানে কিছু এলিয়েন প্রযুক্তি লুকিয়ে রাখা হয়েছে। 2019 সালে হাজার হাজার মানুষ স্টর্ম এরিয়া 51 নামে একটি ইভেন্টের মাধ্যমে সেখানে ঢোকার পরিকল্পনা করেছিল, যদিও সরকার তাদের ঢুকতে দেয়নি। তবুও এটি প্রমাণ করে যে মানুষের কৌতূহল এখনো শেষ হয়নি। নাসা বা মার্কিন সরকার এর ব্যাপারে কতটা সত্য বলেছে সেটি আমরা নিশ্চিতভাবে জানি না। তবে এ কথা সত্য যে এরিয়া 51কে ঘিরে রহস্য আর ষড়যন্ত্র এখনো মানুষের আগ্রহের কেন্দ্রে রয়েছে। আপনার কি মনে হয়, এখানে কি সত্যি এলিয়েনদের প্রযুক্তি লুকিয়ে রাখা হয়েছে, নাকি এটি শুধুই সামরিক গবেষণার কেন্দ্র? আপনার মতামত কমেন্টে জানান। আর যদি এমন আরো রহস্যময় ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপতে ভুলবেন না। ধন্যবাদ।